মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। মেষ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং আপনার রাশির আরাধ্য দেবতা হচ্ছে হনুমান। আর আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গলকে শক্তিশালী করার জন্য এবং আপনার আরাধ্য দেবতাকে খুশি করার জন্য আপনার রাশি অনুযায়ী আপনার পকেটে যদি একটি মাত্র জিনিস রেখে দিতে পারেন তাহলে অর্থ আসবে চুম্বকের মতো। লটারি, শেয়ার মার্কেট, ব্যবসা, যেখান থেকে হোক আপনার হাতে টাকা আসবেই। সেই সঙ্গে পরিবারে যদি ঝুট ঝামেলা লেগেই থাকে সেখানে রেহাই পাবেন। দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। এক কথায় সাফল্য থাকবে আপনার হাতের মুঠোয়। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি বজরংবলীর আশীর্বাদ বা কৃপা পেতে চান তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় বজরংবলী। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা আজকের এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু কথা বলবো যেগুলো জানা অবশ্যই প্রয়োজন আপনাদের। জুলাই মাসে এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় কাটানোর জন্য সবসময় নিজের কাছে এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার রাশি মেনে যদি একটি মাত্র জিনিস রেখে দিতে পারেন তাহলে সারা বছর অর্থের অভাব হবে না। দেখুন, মেষ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। তেরোই জুলাই বক্রীচরণ শুরু হবে শনির। ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে সূর্য এবং আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহ গোচরের ফলে আগামী মাসে দুটি রাজযোগও তৈরি হচ্ছে শক্তিশালী। সূর্য ও বুধের মিলনে গঠিত হচ্ছে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে তৈরি হচ্ছে মালব্য রাজযোগ এবং শুক্র জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে এর ফলে লাভবান হবেন এই মেষ রাশির জাতক জাতিকারা। এবং এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে দারুণ কাটবে এই জুলাই মাস, কারণ নতুন এই জুলাই মাসে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হচ্ছে, যার ফলে জুলাই মাসে মেষ রাশির জাতকদের ভাগ্য খুলবে। কি বলছে এইসব নিয়ে জ্যোতিষশাস্ত্র মেষ রাশির সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। মেষ রাশির জাতক জাতিকাদের আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন।
দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলি, জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্র, নয়টি গ্রহ, বারোটি রাশির উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে, আর সেটি মেষ রাশির জাতক জাতিকাদের সবার জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য শুভ হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির একটি করে কিন্তু বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই কিন্তু রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। তবে প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন তা আপনার রাশি অনুযায়ী কোন জিনিসটি এই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খোলার চাবিকাঠি। আর এই জিনিস যদি মেষ রাশির জাতক জাতিকাদের কাছে থাকতে পারে, তাহলে কিন্তু আপনিও অর্থের অধিকারী হবেন। জেনে নিন সেই জিনিসগুলি কি কি। তবে জ্যোতিষশাস্ত্র বলছে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে একটি কথা মনে রাখবেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব যেমন নিজেরই, সেমনি নিজেকে ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেকেই। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র মেষ রাশির সম্পর্কে বলছে বেশ কয়েকটি শুভ জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয়। তবে কোন জিনিস এই মেষ রাশির জাতক জাতিকারা আপনার কাছে রাখবেন তা আপনার রাশির ওপর নির্ভর করছে। কোন রাশির জাতক কোন জিনিস সঙ্গে রাখবেন তা আজকে বলবো। তবে আজকের এই ভিডিওটি মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কেই বলবো। পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে যে প্রতিটি রাশির জন্য একটি করে রঙের জিনিস পকেটে রাখা অবশ্যই উচিত। আর এই একটি রঙের রুমাল যদি পকেটে থাকে এই মেষ রাশির জাতক জাতিকাদের, তাহলে অর্থভাগ্য উন্নত হবে, তাতে আপনার রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য খুলবে। তবে মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো একটি কথা, দেখুন, মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু একজন নয়, হাজার হাজার মানুষ মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন। তো সবার ভাগ্য কিন্তু সমান যায় না, কারণ একই রাশির ব্যক্তি কেউ বড়লোক, কেউ গরিব, কেউ আবার মধ্যবিত্ত। মেষ রাশির জাতক জাতিকা সেমনি জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও একই রাশির ব্যক্তি কেউ দেখবেন ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না। আবার দেখবেন একই মেষ রাশির ব্যক্তি কেউ লটারি, শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন মেষ রাশির ব্যক্তি সে পারছে না, লস খাচ্ছে। একই মেষ রাশির ব্যক্তি কেউ দেখবেন চাকরি করছে, আর একজন মেষ রাশির ব্যক্তি চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে আপনারা চিন্তিত করবেন না, কারণ আপনার রাশি অনুযায়ী আপনার কাছে কোন রঙের রুমালটি থাকলে শুভ সেই রঙের রুমালটি সম্পর্কে আপনাদেরকে বলবো। কিন্তু সব মেষ রাশির জাতক জাতিকাদেরই ভাগ্য যে খুলে যাবে এমন কিন্তু বলা সম্ভব নয়, কারণ একই রাশির ব্যক্তিদের সবার সমান যায় না। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা কিন্তু ভেঙে পড়বেন না। চলুন এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলি যে আপনার রাশির অধিপতি গ্রহ যেমন মঙ্গল এবং আরাধ্য দেবতা যেমন হনুমান, তাই এই দুটি অধিপতি গ্রহ ও হনুমান দেবতাকে খুশি করার জন্য আপনার রাশি অনুযায়ী আপনার কাছে রাখতে হবে লাল, হলুদ, গোলাপি বা জাফরান রঙের যদি রুমাল আপনারা যদি যে কোনো একটি রঙের রুমাল যদি আপনার কাছে রাখতে পারেন, আর একবার বলছি শুনুন, লাল, হলুদ, গোলাপি বা জাফরান রঙের রুমাল যদি মেষ রাশির জাতক জাতিকারা জুলাই মাসে আপনার কাছে রাখতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলবে, ইচ্ছা পূরণ হবে, অর্থ আসবে চুম্বকের মতো। যেখান থেকেই হোক, ব্যবসা, চাকরি, লটারি, যেখান থেকেই হোক অর্থ আপনার হাতেই আসবে। সেই সঙ্গে আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। এক কথায় সাফল্য থাকবে আপনার হাতের মুঠোয়। তাই এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, অবশ্যই যদি পারেন সামান্য দশটি টাকা খরচ করে আপনারা অবশ্যই নিজের কাছে রাখতে পারেন এই সামান্য এই কটি রঙের মধ্যে যে কোনো একটি রঙের রুমাল, তাহলে দেখবেন আপনার কষ্ট দূরে সরে যাবে। একবার করেই দেখুন না কি ভাবছেন আপনারা, আপনাদের ভাগ্য কিভাবে যে খুলে যাবে আপনারা নিজেরাও কিন্তু টের পাবেন না। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি জুলাই মাসে ভাগ্য খোলার জন্য কোন জিনিসটি আপনার কাছে সর্বদা সবসময় রেখে দেবেন, তাতে আপনারও ভাগ্য খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে হনুমানজির আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় বজরংবলী, জয় বজরংবলী।